নমস্কার বন্ধুরা, Jyotish Loke চ্যানেলের পক্ষ থেকে আমি Achariya Sree Santanu Sastri আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয় নির্দিষ্ট আলোচনাতে চলে আসব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং বেল বাটন প্রেস করবেন ভবিষ্যতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য রাখবেন। আপনাদের মন্তব্য আমাকে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করবে এবং আমাকে সমৃদ্ধ করবে। তা চলে আসুন আজকের আমাদের আলোচনাতে আমরা চোখ রাখি।
আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আজকে আলোচনা করব, রাশির যে বিভিন্ন ধরনের ধরন আছে, প্রকৃতি আছে, সেইগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। যেমন প্রথম কথা হচ্ছে বাক রাশি। সমস্ত বায়ু রাশি মানে মিথুন, তুলা এবং কুম্ভ, এই রাশিগুলিকে আমরা বাক রাশি বলবো, মানে বেশি কথা বলবে এই রাশির জাতক জাতিকারা। এই রাশিগুলি যদি দ্বিতীয়ভাবে পড়ে এবং শুক্র বা বুধ যদি জাতকের চার্টে পীড়িত না হয়, তাহলে একজন কিন্তু বাকপটুত্বের পরিচয় দিতে পারে। এবং এই জাতকের মধ্যে এই জাতকের কণ্ঠ ভালো হওয়ার কথা। যদি দেখা যায় যে বাক রাশি দ্বিতীয়ভাবে পড়েছে এবং বৃহস্পতি যুক্ত হয়েছে, তাহলে ভালো উপদেশক বা ভালো ধর্ম প্রচারক হতে পারে। যদি দেখা যায় যে মঙ্গল যদি দ্বিতীয়ভাবে বাক রাশিতে পড়েছে, বাক রাশিতে এবং মঙ্গল যুক্ত হয়ে গেছে দ্বিতীয় ভাবের সঙ্গে, তাহলে সেই জাতক কিন্তু মঞ্চে উত্তপ্ত বক্তৃতা দেওয়ার ক্ষমতা থাকছে। এবার চলে আসবো বন্ধ্যা রাশি। বন্ধ্যা রাশি হচ্ছে কোন কোন রাশিগুলি না মেষ, মিথুন, সিংহ, কন্যা, এই চারটি রাশি এবং ধনুর প্রথম পনেরো ডিগ্রি হচ্ছে বন্ধ্যা রাশি। পঞ্চম ও ইলেভেন্থ ভাব যদি বন্ধ্যা রাশিতে পড়ে, শুধু একটা কন্ডিশন নয়, আরো অনেক কন্ডিশন আছে। আমরা অনেক সময় এরকম ভুল করে বসি যে পঞ্চম ভাব বন্ধ্যা রাশিতে পড়েছে মানে তার সন্তান সন্তানের ক্ষেত্রে তার নিঃসন্তান হবে, এরকম একটা জায়গায় আমরা পৌঁছে যাই, কিন্তু ব্যাপারটা মোটেই তা নয়। পঞ্চম এবং একাদশ ভাব দুটো ভাবকে দেখতে হচ্ছে যদি বন্ধ্যা রাশিতে পড়ে এবং তাদের অধিপতিরা যদি ফলদায়ী রাশিতে না থাকে, তাহলে একটা কন্ডিশন হচ্ছে পঞ্চম এবং একাদশ ভাব যদি বন্ধ্যা রাশিতে পড়ছে। দু নম্বর কন্ডিশন হচ্ছে তাদের অধিপতি, পঞ্চম এবং একাদশ ভাবের যে অধিপতি তারা যদি ফলদায়ী রাশিতে না থাকে। তৃতীয় কন্ডিশন হচ্ছে কি যে চন্দ্র, লগ্ন এবং লগ্নপতি যদি ফলদায়ী রাশিতে না থাকে তাহলে নির্দেশ করে নিঃসন্তান। তাহলে এতগুলো জায়গা কিন্তু আমাদের দেখতে হবে। হাউসের কানেকশন তো অবশ্যই আছে, তার সঙ্গে কিন্তু এই রাশিগত কানেকশন আমরা দেখতে পারি।
কিন্তু এই সবগুলোকেই আমাদের দেখতে হবে। এবার আমরা চলে আসবো যে ফলদায়ী রাশি, কোন রাশিগুলি চট করে ফল দিয়ে দেয়। যে কোনো জলরাশি হচ্ছে ফলদায়ী রাশি। কর্কট, বৃশ্চিক এবং মীন হচ্ছে ফলদায়ী রাশি। এবার Semi-Fruitful Rashi আছে কিছু, যেমন বৃষ, বৃষ আছে, তুলা আছে, মকর আছে, ধনু আছে, এগুলো হচ্ছে Semi-Fruitful Rashi. এবার পঞ্চম ভাব এবং সপ্তম ভাব যদি আমরা দেখি যে ফলদায়ী রাশিতে পড়েছে, মানে জলরাশিতে আর কি, কর্কট, বৃশ্চিক আর মীন এই তিনটি রাশিতে পড়েছে, লগ্ন সাপেক্ষে কারো পঞ্চম এবং সপ্তম ভাব, তাহলে তার তাড়াতাড়ি বিবাহ হবে। এই ধরনের একটা অবস্থা তৈরি হতে পারে জাতকের ক্ষেত্রে। অন্যান্য দিক কিন্তু বিচার বিশ্লেষণের প্রয়োজন আছে, একটা দিক দেখেই কিন্তু আমরা যেন সিদ্ধান্তে পৌঁছে না যাই। এবার আরো একটা তথ্য আমাদের জানতে হবে যে মুখ রাশি কাদের বলে, মানে বোবা রাশি না সমস্ত জলরাশি যেগুলিকে আমরা বলছি যে ফলদায়ী রাশি, এই জলরাশিগুলোকে কিন্তু আর বোবা রাশি আমরা বলি, কারণ জলরাশির সঙ্গে যাদের যোগ থাকে বেশি লগ্ন বা রাশি সাপেক্ষে, তারা একটু কম কথা বলে আমরা দেখেছি। তারা মানুষের সঙ্গে তাদের একটু মিশতে সমস্যা হয়, সহজে মিশতে পারে না। তাদের পছন্দের কিছু ব্যক্তি থাকে, তাদের সাথেই তাদের ওঠা বসা বেশি, সহজে বিভিন্ন পরিবেশে মিশে যাচ্ছে এরকম নয়। এই জলরাশিগুলি যেমন ফলদায়ী রাশি, যে কোনো ফল তাড়াতাড়ি দিয়ে দেয়, তেমনি আবার এই জলরাশিকে বোবা রাশিও বলা হয়, মুখ রাশি, এরা সহজে মিশতে পারে না। অন্যদিকে বাক রাশির কথা যেটা আমি প্রথমে বলেছিলাম, এই মিথুন, তুলা আর কুম্ভ এই রাশি বা লগ্নের যারা জাতক জাতিকা, অ্যাকচুয়ালি কোনো একটার উপর বেশ করে তো কারোর মধ্যে কোনো একটা প্রবণতা তৈরি হতে পারে না। রাশি লগ্ন দুটোই আমাদের দেখতে হবে। তো যদি দেখি যে তার মধ্যে বাক রাশির একটা কানেকশন পাই আমরা, সেক্ষেত্রে তার মধ্যে কথা বলার প্রবণতা বেশি আমরা লক্ষ্য করব, সহজে মিশে যাওয়ার প্রবণতা, এই ধরনের একটা জায়গা আমরা লক্ষ্য করব।
যে সমস্ত বন্ধুরা অনলাইনে কাউন্সিলিং করাতে চান এবং যারা জ্যোতিষ শিখতে আগ্রহী, তারা nine nine three two four one three one seven seven এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নাম্বারে। ভালো থাকবেন, ধন্যবাদ।